বৃহস্পতিবার ঘড়ির কাঁটায় দুপুর দুইটা। চোখে পড়ল একটি হোটেলের আশপাশে বেশ কিছু ভিক্ষুককে। বিষয়টি নজর কাড়ল। বিভিন্ন স্থান থেকে ভিক্ষুকরা এসে এই হোটেলের আশপাশে বিশ্রাম নিচ্ছেন। বেলা তিনটা বাজার সাথে সাথেই এসব ছিন্নমূল মানুষ চেয়ার টেবিলে বসে দুপুরের খাবার খাচ্ছেন। কেউ ডিম, কেউ মাছ, আবার কেউ বা মাংস। তার সঙ্গে ডাল সবজি তো রয়েছেই। দেখে মনে হবে কোনো আনন্দঘন অনুষ্ঠান।
আমরা গরিব মানুষ, আমরা জীবনে যেটা খাতে পাই না সেটা এখানে আমরা খাতে পাই। আমাদের কোনো টাকা পয়সা নেয় না, আমরা ভালো মন্দ খাই, মাংস দেয় সপ্তাহে, আমরা তো গরুর মাংস কিনতে পারি না। বছর ভরা কুরবানি আসলে আমরা গরিব মানুষ চা খাই, এই বাবা খিলাই আমাকে, না টাকা নেয় না, এটাই আমাকে আত্মার শান্তি।
এভাবেই ছিন্নমূল মানুষের মাঝে বিনামূল্যে খাবার বিতরণ করে অনন্য সৃষ্টি করেছেন নওগাঁর একটি রেস্তোরাঁ ব্যবসায়ী। প্রতিষ্ঠার শুরু থেকেই সপ্তাহে প্রতি বৃহস্পতিবার দুপুরে শত শত গরিব অসহায় মানুষকে খাবার খাওয়ান এই রেস্তোরাঁর মালিক। নওগাঁ শহরের আদালত চত্বরের সামনে অবস্থিত সাধারণ একটি খাবার হোটেলের মালিক আলী আসগর হোসেন প্রমাণ করেছেন ভালো কাজে সদিচ্ছাই যথেষ্ট।
এবার আসেন, ভাত দেওয়া হয় কিসে ভাত ভাত। আসলে আমি মনে করি যে আমার জীবনটা তো আসলে আমি কিছুই ছিল না, আমি একটা অসুস্থ মানুষ। আল্লাহ আমাকে কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে কোনোভাবে হয়তো বা দিছে, তা আমি এটাকে যেন আমি ধরে না রাখে এটা একটু বিলায় দিব। মানুষ আমার এই আমি যে কষ্টগুলা করেছি, আমি মানুষের রক্ত বিক্রি করে আমার সন্তানকে আমি দুধ খাওয়াইছি, এটা সাক্ষী আছে, তারা জানে আমার অসুস্থতা। আমার কত মানুষ এখানে মানে লাঞ্ছিত করেছে। এই আমি আসলে আমার জীবন দশায় খুব কষ্ট ছিল, চরম কষ্ট। আমি খুব কষ্ট করে, আমার বাপ একটা ইমাম মানুষ, আমরা ছয় ভাই চার বোন, আমার বাপের এক কাটা জমিও নাই যে এই জমি দিয়ে আমার আমাদের বাপ মরার পর আমরা দু কেজি চাল আমরা খাবো, ছিল না। আমার অসুস্থ, আমার কেউ দেওয়া পারে না, ওকাকে বাচ্চা থেকে বাই করা দেওয়া, কত কথা।
তবে তার জীবন ইতিহাস এতটা আনন্দের ছিল না। এমনভাবেই বলছিলেন তার জীবন কষ্টের ইতিহাস। শারীরিকভাবে অক্ষম হওয়ায় পরিবারেও ঠাঁই হয়নি তার। দিন কেটেছে অনাহারে অর্ধাহারে। অর্থের অভাবে নিজের রক্ত বিক্রি করে সন্তানের মুখে তুলে দিতে হয়েছে খাবার।
অন্য জায়গায় বাসা ছিল, সেখান থেকে নওগাঁতে এসেছেন। এসে
হ্যাঁ, আমার দেশের বাড়ি জন্মস্থান নাটোর সিংড়া। ছিয়ানব্বই সালে আমি এখানে বাড়ির সাথে একটা মনোমান্য, আমার বাবা হঠাৎ করে মারা গেল, স্ট্রোক, ইমাম মানুষ ছিল। মারা যাওয়ার পরে একটা টাইম খুব একটা পারিবারিকভাবে একটা ভালো লাগলো না, ঝগড়াঝাটি হয়ে না বাদ থাকবো না, আমি একটা টাইম একটা চলে আসি নওগাঁয়। নওগাঁ চলে আসলো, এসে একটা বাসা একশো টাকা মাস ভাড়া নিলাম। এর কাজ পাই না, যেখানে যাই আমি ওই দৌড়াতে পারি না অথবা হাঁটতে কম পারি, পায়ের সমস্যা, কাজ দেয় না মানুষ।
পায়ের সমস্যার জন্য কাজ পাওয়ার সমস্যা হয়।
ওই দুদিন একদিন নিয়ে বা এরকম ধরনের অবস্থা আমাকে দেয়, কাজের লোক তুমি না, কাজ করতে পারবে না। তখন ওখান থেকে আমাকে ছাড়া দিলে, তখন কাজ পাই না, খুব কষ্ট করে মানে একটা টাইম না খাওয়া থাকি। ছোট্ট একটা বাচ্চা ছিল, বাচ্চার বয়স তিন চার মাস, বাচ্চা দুধ দিতে পারি না, কী করে বাল্লিক নাকি ইয়ে খাতো, ওই ওটা কিন কিনবে, আমার কাছে টাকা নাই বা খাবার নাই। তো আমি তখন একটা দোকানে যা বললাম, বারো টাকা বাস টার্মিনাল রাজ্জাকের দোকান, যা বললাম ভাই আমাকে এক পা সুজি বাকি দাও, আমি কাজ হলে কাজ, আমার বাচ্চা না খাওয়া আছে, আমাকে একটু দেন, আমি আসলে বাচ্চাটা খাওয়াই, খুব কষ্ট করতেছি। তখন ও আমাকে দেয় না। ওটি ইট ভাঙ্গা, ওটি দশ পনেরো দিন ইট ভাঙ্গা কাজ হলো, হওয়ার পর আর কাজ হয় না, কাজ আর পর আমি তো ইট জীবনে ভাঙিনি, ইট ভাঙতে ভাঙতে এগুলো সব রক্ত এমনি পড়ে যায়। মানুষ বলে আঙ্কেল আপনার স্কুলে যাচ্ছে মেয়ে সাহেব, আঙ্কেল আপনার রক্ত পড়তেছে। মানে বাবা রক্ত পড়লে আমার পড়া কিছু নাই, আমার একশো টাকা লাগবেই বা পঞ্চাশ টাকা লাগবে, আমার বাচ্চা কাচ্চা তাদের খাওয়াতে হবে, বউ আছে, আমি নিজে খাওয়া লাগবে, আমার কাজ করতে হবে। আমি তখন ওকে বললাম যে ভাই আমি রক্ত বিক্রি করবো, আমি রক্ত বিক্রি করবো, কোন দিক দিয়ে যাবো বলে। মোহাম্মদ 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 ভাই বললো ভাই এমিনদের চলে যাও হাসপাতাল, দু ব্যাগ রক্ত দিল, দিয়ে আমাকে একশো টাকা দিল, একশো টাকা দিল, ওই টাকা চলবো নাকি, স্যান্ডেল কিনে খাওয়া দিলাম।
আমার আমার আমি তখন কোথাও কাজ করতাম, আমার শারীরিক অসুস্থ, পেটের ব্যথা, আমি আরাম পাইনি,
কাজ করেছেন অন্যের হোটেলে পঁচিশ টাকা দিনমজুরিতে। সে হোটেলও একসময় ঋণের দায়ে দেউলিয়া হয়। সেই সময় সেই হোটেল মালিককে সঙ্গে নিয়ে হোটেলের হাল ধরেন নিজেই, আর ঘুরতে শুরু করে ভাগ্যের চাকা।
অনেক কষ্ট লিয়ে ইসাফিল ভাই বলে একটা লোক আছে, ওর বাহাত ভাড়া থাকি, ওক বললাম ভাই আমাকে একটা কাজ দেখা দেন, আমি তো তেমন কিছু চিনি না। তখন ও বলে যে আলিমের দোকান বলে একটা জায়গা আছে কোর্টের সামনে, ওই দোকানে যান, আমার নাম বলেন, আপনাকে একটা কাজ দিবে। তখন আমি এসে পরিচয় দিলাম যে আমি অমুক ভাই আমাকে পাঠালো, আমাকে একটা কাজ দেন। তো ও আমাকে প্রথমে কাজ দিল, পানি দেওয়া, পানি দেওয়া, গিলাস গিলাস সাফ করা। কিছুদিন পর যখন আমার কথাবার্তা ভালো লাগলো, উনি আমাকে সামনে দিল যে মানুষের সাথে কথা বলো, আর তরকারি ভাত কী দাম কি এলা বেচো। বেচতে বেচতে এক পর্যায়ে ওই পাঁচ সাত বছর দোকান করার পরে বা চার বছর চার বছর সময় দোকান করার পরে উনি দোকান ইনার একটা পার্টনারের সহ ইনি দোকান কিনে একটা পার্টনার নিয়ে ব্যবসা ইনি করে, ইনি আমি তখন কাজ করি। তখন আমার বেতন তখন বাড়তে বাড়তে তিরিশ চল্লিশ পঞ্চাশ। ইনার দোকানে যখন আমি কর্মরত ছিলাম তখন আমার বেতন ছিল পঁচপান্ন টাকা। তখন আমাকে বলল, আমি তখন বললাম ঠিক আছে, আমি আমার কাজে আপনারা নেবেন? কয় হ্যাঁ নিব কাজে। তখন ওখানে কাজ করতে করতে ওনার পার্টনার দোকানে অনেক টাকা ঋণ করে দোকানের থেকে এক টাইমে চলে যায়। তারপরে ইনি একা হয়ে গেল, ইনার সাথে আর কেউ নাই। ইনি মানে দোকান তখন মাস ছয় বা সাত মাস বা এক বছর হতে পারে, এটা করে ও ঋণ হয়ে যায়। তখন আমি আমার আমি তখন মেকআপ করা পারি না, আমি তো কর্মচারী, আমি আসলে ওকে হুকুমও করতে পারি না যে এটা না এটা করেন। তখন ও এক টাইম কয় আমি ওর বউ বাচ্চা সকল দামের দোকান করবে না, তখন দোকান অনেক টাকা ঋণ হয়ে যায়, যা দোকান বিক্রি করলে ঋণ শোধ হবে না। তখন ওর মনে হয় চলে যায় দোকান থিয়া। তখন পাওনাদার যেগুলো আছে সেগুলা আমি দোকানে বসে আছি, পাওনাদার আসা কেউ আমাকে মারবে চায়, কেউ ধাক্কা দেয়। আমি ভাই কী হয়েছে, আমি তো কর্মচারী, আমাকে কেন আপনারা এভাবে বলেছেন? তুই কোথায় দিল ওক লিয়ায় টাকা পয়সা পাবো। তো আমি তখন পরে পাঁচ সাত দিন বা তিন দিন পর ওরে ডাকলাম যে ভাই আপনারা আসেন, আসলো, আমি বললাম ভাই আপনারা যদি আমাকে সময় দেন টাকা পয়সা পাবেন, সবাক দিব, সবাক থেকে মাল নিব, চাউল নিব, ডাউল নিব, মাছ নিব। তো বলছে আগেকার টাকা ওটা আস্তে আস্তে নিতে হবে, আর এখন যেটা নিব এটা লগত প্রতিদিন নিব, প্রতিদিন দিব। তখন ওরা একটা টাইম আমার তখন আমি বলি যে আমার একটা কথা আছে, আমাকে বিশেষ করলে দোকানটা আমি সবাই মিলে যদি আমাকে হুকুম দেন এই দোকানটা আমি একটু চালাতে চাই, আপনারা যদি সবাই আমাকে বলেন। তখন আমা আমি বললাম মা, ওরা তখন বললো ঠিক আছে সোহেল তুই চালা। তখন ওকে লিয়ে দাম বাদ যাই, যা ওকে ডাকি, তো ভাই দোকান করি। ক ভাই আমি আর দোকান করবো না, আমি দোকান করা পারবো না ভাই। এমন তখন ওর বউ, ওর মাও, ওনার ভাই সবাক নিয়ে বসলাম। বসার পরে একটা টাইম মানে উনিও রাজি হলো। আমি ভাই চলো, আমি যদি খায়া থাকি তুমি খাবা, আমি না খা থাকলে তোমাকে খাওয়ানোর চেষ্টা করবো, যদি আল্লাহ আমাকে বাঁচা রাখে। দু ভাই মিলে একটা চেষ্টা শেষবার করি ভাই, চলো, আল্লাহ তো দিতেই পারে, আল্লাহ তো মহান, আমরা এত কষ্ট করে চালা কেন দিবেন আমাদেরকে। তখন আমরা দুজন দোকানে আসি, তখন আমাদের কথা হয় আমি যাহা বলবো সেটাই সঠিক, আমি তুমি মালিক হও, কিন্তু সন্ধ্যার পরে ব্যবসার লাভ হলে গা মালিক, লাভ না হলে তো লস গেলে তো মালিক হওয়া যাবে না। তো মালিক হতে হলে তোমাকে থাম থামতে হবে। আমি যা করব চেষ্টা করেছি, তুমি আমাকে ধৈর্য ধরে আমার সাথে সঙ্গ দাও, দিয়ে আমরা দু ভাই মিলে আগাবো। তখন এই দু হাজার, আড়াই হাজার, ষোলোশো বা বত্রিশশো, পাঁচ হাজার বেচতে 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 একটা পর্যায়ে আমরা নওগাঁ শহরের একটা মানে দোকান বিশ কেজি দশ কেজি গোস্ত বিক্রি শুরু হয়ে গেল। তখন আমরা আস্তে আস্তে ভাড়া ছিলাম, আমি তখন উনার বউ বাচ্চাও তখন আবার আমি নিয়ে আসলাম, বা উনিও নিয়ে আসলো, সবাই মিলে ভাই এখন আমরা চলতে পারবো, বাচ্চা বউ ওখানে থাকলে দশ দিন পনেরো দিন পর বাদ যাও অসুবিধা, চলবো, লেখাপড়া করবে সমস্যা। ওর বউ বাচ্চা আমি তখন নওগাঁ নিয়ে এসে ভাড়া নিয়ে দিই, আমিও ভাড়া থাকি। থাকতে থাকতে মুসলিম চক্রামচন্দ্র চাচা আমার আমার মুরব্বী, উনি উনার দু কাটা জমি কয় বা তুই জমি দু কাটা লে। তার মধ্যে চাচা আমার কাছে টাকা নাই, কত আছে দে। তখন ওকে বিশ হাজার টাকা দিই, দিয়ে দু কাটা জমি লেই। নেওয়ার পরে ইনি আমাকে বলে ভাই জমি আমি স্টাডি করতে যাচ্ছি। উনি বলে যে ভাই জমিটা তোমার নামে নিও, আমার নামে দিলে আমার তথ্য সম্পদ আছে, তোমার তো কিছু নাই। তো আচ্ছা ঠিক আছে আমার নামে নিব। আমি যা আমার দু ভাইয়ের নামেই করেছি জমি, আমরা যা সম্পদ করেছি মোটামুটি দু ভাইয়ের নামে করেছি, একটু সামান্য থাকার মতো বাড়ি করেছি চক্রামচন্দ্র মৌজায় দুই নম্বর ওয়ার্ড। এই যে আমাদের দু ভাইয়ের মধ্যে এখনও ব্যবসা, ওই যে কথা আমি যা বলবো ওটাই শেষ কথা, এখনও আমার দুজনের মধ্যে এটা চলতেছে।
কোনো উদ্দেশ্য নিয়ে নয়, নিজের কষ্ট আর আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এমন উদ্যোগ। তারা দুজন যতদিন বেঁচে থাকবেন ততদিন এমন মহৎ কাজ করে যেতে চান তারা।
এই উদ্যোগটা কিভাবে নিলেন আপনি খাওয়ানোর?
খাওয়ানোর উদ্যোগটা আমরা দু ভাই, উনি আমাকে বলে যদি একটা ফকির কোনো কারণবশত দোকান থেকে ঘুরে যায়, ইনি আমাকে টাচ করে, এই ফকির ঘুরে দিলি কেন? ফকির ছিল না আল্লাহর কোনো বান্দা, কোনো ভালো লোক ছিল, ঘুরা কেন দিলে? তখন তারপরে থেকে উনি আর আমি দুইজন দোকানের নির্দেশ দিলাম, দোকানের কোনো লোক খাবার চাইলে ফেরত দেওয়া যাবে না, যত ভিড় হোক। তারপরে থেকে আমরা দুইজনের পরামর্শক্রমে, একক ডিসিশন না, আমরা দুজনের পরামর্শক্রমে দোকানে কোনো লোক খাবার আসলে তাকে ফেরত দেওয়া যাবে না। আমাদের কোনো উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য আল্লাহ। আল্লাহ আমাদের অর্থ দিছে, কিছুই ছিল না, এর থেকে দু টাকা দিছে, এর থেকে আমরা বাজার করলে এক হাজার টাকা বাজার করে পারবো, দুইজন দুই হাজার টাকা বাজার, দু হাজার টাকা বাজার না করে দুশো টাকা চারশো টাকা বাজার করবো, ষোলোশো টাকা আমার গরিবের খাওয়াবো। উদ্দেশ্য এই, আমাদের দুজনের এই উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য, কিছু না। আমার দু ভাই
এটা কতদিন থাকবে বা কিভাবে চালাতে যাবে?
এরা সারা জীবন থাকবে, যতদিন আমি বাঁচা থাকবো আমার দুজন, যদি আল্লাহ মৃত্যু না দেয় এরা থাকবে। এটা আমার, আমি বাড়াতে আছি, এটার পরিসর আস্তে আস্তে বাড়বে, আমার পরিবেশও বাড়বে, আমার ব্যবসাও বাড়বে। এই এটার থেকে আল্লাহর রহম করে, এটার থেকে বরকতের দ্বারা আমার দোকানও মাল বাড়া দিছে আল্লাহ। এই ফকিরের যেদিন থেকে আমি দু বছর বারো পনেরো বছর আগে থেকে সীমিত আকারে ছিল, এখন যত আকার বড় হচ্ছে দোকানের বেচা কিনা বাড়ছে। এটা আমি জানিও না, আল্লাহ কোথায় কী দেয় আমি জানি না। বেচা কিনা কোনো দোকান তাহলে আমার দোকান মানুষ খাচ্ছে, আমি কি করব। আমি আল্লাহর এই গরিব গুলো দু টাকার খাওয়াবো না, ক টাকা খায় ওরা? নাহলে পঁচিশ কেজি বা বিশ কেজি চালের ভাত খেলো, বিশ কেজি চালের দাম হচ্ছে আটশো টাকা। কোনো সপ্তাহ এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকার মাছ কেনা লাগে, কোনো সপ্তাহ পনেরোশো টাকার পোলট্রি মুরগি কেনা লাগে, কোনো সপ্তাহ দোকানের গোস্ত থাকে ওই ইয়ার ওই দু কেজি এক কেজি কেজি ওলা থাকে, কোনো সপ্তাহ বিরিয়ানির গোস্ত থাকে, এলা সেলা মাছ থাকে। আমার তো আসলে বড় ধরনের কিছু কিনতে হয় না। যেমন আপনি যদি একটা একশো ফকির খাওয়াতে লাগেন আপনার অনেক সমস্যা হবে, আমার তো কোনো সমস্যা নাই। আমার কাছে দুশো লোক হলে আমার কোনো সমস্যা নাই। আমার দোকানে ভাত আছে, এখনও দুশো লোক খাওয়ালে ভাত ফুরাবে না, সমস্যা কি? দেওয়ার মালিক তো একজন। এখনই দুশো লোক আসে আমার দোকান ভাত খেতে পারে, এক হাজার লাভ হতে পারে, আল্লাহ দিতে পারে তো। আল্লাহর উপর বিশ্বাস করা, গরিবের জন্য আমরা যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী, যদি অন্য কিছু দিতেও না পারি তাহলে ভাত আমি আমার এই জীবন যতদিন বাঁচে থাকবে, আমার দু ভাই আছি, এটা আমাদের নিয়াত। এটা গরিব ফকির না, এটা গরিব করে তারা গরিব মানুষ আছে, টাকা নাই, জেলের থেকে বাড়াইছে ভাই টাকা নেই, সমস্যা নেই, খাবে।
হ্যাঁ, এত ভিড়, লোকজন দাঁড়িয়ে থাকে ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে চল যাও।
যদি বড় লোক হন টাকা দেওয়ার মতো পরিবেশ থাকে দিয়ে যাবেন, আর যদি মনে করেন না ভাই দিতে পারবো না, আলহামদুলিল্লাহ চলে যাবেন, সমস্যা নেই। আমরা এইভাবে চেষ্টা করি।
আবার কোট এলাকা,
ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
অনেক লোকজন লদা বোদা আছে।
ভালো কাজের জন্য সদিচ্ছাই যথেষ্ট। আলহাজ আলী আজগর হোসেনের এমন উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে সব মহলে।
ভাত দাও।
ভয় কিসের? ভাত খালা ভাত।